সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের CC 5-4 অর্থাৎ প্রাগাধুনিক বাংলা সাহিত্য, যেখানে রয়েছে বৈষ্ণব পদাবলী, চণ্ডীমঙ্গল, শাক্ত পদাবলী। এই পত্রের সাজেশন বা অভিভাবন নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব এবং এই বিষয়গুলো থেকে যে যে প্রশ্নগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বা আমাদের দেখে রাখা উচিত সেই বিষয় নিয়েই মূলত আজকের এই পর্বে আলোচনা করব। তো আজকের এই সাজেশন পর্ব নিয়ে আলোচনা করার পূর্বে বলে রাখি, এটা মনে হতে পারে এবছরেই তোমরা প্রথম, কিন্তু পুরনো যে সিলেবাস ছিল ক্যালকাটা ইউনিভার্সিটি 2018 সালে যে সিলেবাস তৈরি হয়েছিল সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই বিষয়টিও ছিল। তো সেখানে ছিল অষ্টম পত্র হিসাবে। তাই তোমরা বিগত বছরের প্রশ্ন এই পত্র হিসাবে না পেলেও যে অষ্টম পত্রের প্রশ্ন ছিল ওল্ড সিলেবাসে সেই প্রশ্নপত্রগুলো দেখতে পারো। তাহলে ছোট প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন এবং 10 নম্বরের প্রশ্ন সম্পর্কে ধারণা হবে। তখন এখান থেকে 10 নম্বরের প্রশ্ন আসতো বড় প্রশ্ন হিসাবে, কিন্তু সেই বড় প্রশ্নগুলো তোমাদের এখন 15 নম্বরের আসবে। এই ছাড়া অন্য কোনো পার্থক্য নেই। তো এই জায়গায় যে প্রশ্নগুলো এসেছিল বা এখান থেকে যে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন বা বিগত বছরগুলিতে যে ছোট প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে পেয়ে যাবে। এই ভিডিওর শেষে অথবা অন স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু এই ভিডিওগুলো দেখে নিতে পারবে যে প্রশ্নগুলো পূর্বে এসেছিল। চলো তাহলে আজকের যে সাজেশন পর্ব, আজকের এই সাজেশন পর্ব নিয়ে আলোচনা করা যাক। বৈষ্ণব পদাবলীর যে সিলেবাস, সেখানে আমাদের মোট 14টি পাঠ্য বিষয় রয়েছে, পদ রয়েছে। তো এই পদগুলো পড়ার পাশাপাশি কিন্তু পদগুলো কোন প্রেক্ষাপটের বা মাথুর পর্যায়ে না অভিসার পর্যায়ে, পূর্বরাগ পর্যায়ে, সেভাবেও প্রশ্ন আসে। তো ভিডিওটি স্ক্রিনশট না নিয়ে আমি যে বিষয়গুলো বলছি যদি একটু মনোযোগ সহকারে শোনা যায় তাহলে কিন্তু অবশ্যই এই বড় প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্নের যথাযথ উত্তর করা সম্ভব হবে। এখানে আমি 10 নম্বর দিয়ে রেখেছি, কিন্তু নম্বর বিভাজন এটা 10 নয়, তোমাদের নম্বর বিভাজন হবে 15। মডিউল 1 থেকে বৈষ্ণব পদাবলী সাহিত্যে অভিসার পর্যায়ের তাৎপর্য লেখো, এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্য একটি পদ অবলম্বনে কবি শ্রেষ্ঠত্বের বিচার করো। আমাদের অভিসার পর্যায়ের মোট দুটো পদ পাঠ্য রয়েছে, কণ্টক গাড়ি কমল সমপদতল, আরেকটি পদ হলো মন্দির বাহির কঠিন কপাট। আমরা যখন অভিসার কাকে বলে এবং এই পর্যায়ের পদ সম্পর্কে আলোচনা করব সেই সময়ে কিন্তু এই দুটো পদ নিয়ে আমাদের আলোচনা করতেই হবে, অথবা যদি একটি পদ বলে যে কোনো একটি পদ নিয়ে আলোচনা করতে হবে। তাই একই সঙ্গে এই পদ দুটোকে আলাদা আলাদা করে 5 নম্বরের পদ হিসাবে যদি আসে তাহলে কিভাবে উত্তর করব তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে।
2 নম্বর প্রশ্ন, মাথুর বলতে কি বোঝো? এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তার নাম কি? পাঠ্যপদের বিশ্লেষণ সূত্রে তার শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো। আমাদের মাথুর পর্যায়ের একটি পদ পাঠ্য রয়েছে, অঙ্কুর তপন তাপে যদি যা রব কি করব বারিদ মেহে। এই পদটা 5 নম্বরের জন্য আলাদা করে তৈরি করে রাখতে হবে। তৃতীয় প্রশ্ন, পূর্বরাগ কাকে বলে? এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তাকে তার একটি পদ অবলম্বনে শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। পূর্বরাগ পর্যায়ের কিন্তু আমাদের একটি পদ পাঠ্য রয়েছে, সেটি হলো এই অথবা দিয়ে আমি রেখেছি, ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায়। এটি কোন পর্যায়ের পদ? রচয়িতাকে এই পর্যায়ের বৈশিষ্ট্য উল্লেখ করে কিভাবে এই বৈশিষ্ট্যগুলো পত্রের মধ্যে প্রকাশিত তা আলোচনা করো। 4, আক্ষেপানুরাগ বলতে কি বোঝো? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্য একটি পদ অবলম্বনে কবির শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। কি মোহিনী জানো বধূ, কি মোহিনী জানো, এমন পীড়িতি কভু নাহি দেখি শুনি। এই যে দুটো পদ রয়েছে, এই দুটো পদ আক্ষেপানুরাগের পদ। আক্ষেপানুরাগের থেকে আমরা 15 নম্বরের জন্য এই দুটো পদ করে রাখবো, পাশাপাশি 5 নম্বরের এলেও যেন আমরা লিখতে পারি। 5 নম্বরের এলে কতটুকু লিখবো সেভাবেও প্রস্তুতি নিয়ে রাখবো। 5, অনুরাগ বা রূপানুরাগ বলতে কি বোঝো? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্য একটি পদ অবলম্বনে কবির শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। এই পর্যায়ের একটি পদ হচ্ছে রূপ লাগে আঁখি ঝুড়ে গুণে মন ভোর। 6, গৌরাঙ্গ বিষয়ক পদ বলতে কি বোঝো? গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদগুলির মধ্যে পার্থক্য কি তা তোমার পাঠ্য পদগুলি অবলম্বনে আলোচনা করো। আমাদের গৌরাঙ্গ বিষয়ক পদ রয়েছে দুটি পাঠ্য, নীরদ নয়ন ঘন নীরদ নয়নে নীর ঘন সিঞ্চনে, আরেকটি পদ হলো আজ হাম কি পেখলু নবদ্বীপ চন্দ্র। আমি আলাদা করে 5 নম্বরের জন্য এখানে দুটো পদ বলেছি, কিন্তু এই প্রসঙ্গে বলে রাখি, আমি পূর্ববর্তী সময়ে এখানে যে পদগুলো বলেছি এই পদগুলোর প্রথম লাইন থেকে প্রশ্ন আসতে পারে, আবার পদগুলির মাঝের থেকে কিন্তু লাইন তুলে দিতে পারে, দিয়ে বলতে পারে তাৎপর্য বিশ্লেষণ করো। তখন অনেক সময় ধরা যায় না যে এই পদটি আসলে কোন জায়গা থেকে এসেছে। সেক্ষেত্রে বলবো পদগুলো একটু ভালো করে দেখে রাখবে, অন্তত পদের ভিতর থেকে লাইন তুলে যেন ধরতে পারো যে এই পদটা আসলে কোন জায়গাতে ছিল। 5 নম্বরের জন্য তাতুল সৈকত বারিবিন্দু সম সুত মিত রমণী সমাজে, কোন পর্যায়ের পদ? তাতল সৈকত ও সুত মিত রমণী শব্দ দুটির পার্থক্য কি? ভাববস্তু ব্যাখ্যা করো। 2, দাঁড়াইয়া নন্দের আগে কার প্রসঙ্গে কথা বলা হয়েছে, তার সঙ্গে নন্দের কি সম্পর্ক, পদটি কোন পর্যায়ের অন্তর্গত, পদটির কাব্য সৌন্দর্য বিচার করো।
সখী কি পুছসি অনুভবময়ী পদটির কাব্য সৌন্দর্য বিচার করো। এগুলোই দেখে রাখলে বৈষ্ণব পদাবলী থেকে যত ধরনেরই প্রশ্ন আসুক না কেন সব প্রশ্নেরই উত্তর করতে পারবে। এবারে আসি মডিউল 2-তে চণ্ডীমঙ্গল কাব্যে। চণ্ডীমঙ্গল কাব্যে দু ধরনের প্রশ্ন হয়, একটা প্রশ্ন হয় চরিত্র ভিত্তিক আর একটা প্রশ্ন হয় বিষয়বস্তু ভিত্তিক। যে কোনো একটি বিষয়ে যদি আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই উত্তর করতে পারবে। চরিত্রকেন্দ্রিক প্রশ্ন যদি আসে, চরিত্র হিসাবে যদি আমরা চারটি চরিত্র করে রাখি তাহলে চারটি চরিত্রের মধ্য থেকে আমরা অবশ্যই একটি প্রশ্ন পাবই 15 নম্বরের জন্য। আগেই বলেছি এখানে এটা 10 হবে না 15 হবে। 15 নম্বরের জন্য আমরা যে প্রশ্নটা মূলত দেখে রাখবো, ফুল্লরা চরিত্র। এই ফুল্লরা চরিত্রটা বিভিন্ন ভাবে আসে। কালকেতু ও ফুল্লরার উপাখ্যান, চণ্ডীকে ফুল্লরার প্রশ্ন এবং চণ্ডীর প্রতি ফুল্লরার উপদেশ অবলম্বনে ফুল্লরা চরিত্র সম্পর্কে আলোচনা করো, অথবা বারো মাসা বলতে কি বোঝো ফুল্লরার বারো মাসা সম্পর্কে আলোচনা করো, বা বারো মাসা ফুল্লরাকে কিভাবে প্রভাবিত করেছে তা আলোচনা করো, এভাবেও আসে। 2, খুবই গুরুত্বপূর্ণ, মধ্যযুগের বাংলা সাহিত্যে কালকেতু একটি উজ্জ্বল মানব চরিত্র আলোচনা করো। 3, মুরারিশীল চরিত্র সম্পর্কে আলোচনা করো, অথবা বণিক সহ কালকেতুর কথোপকথন এবং কালকেতুর অঙ্গুলি বিক্রয় উপাখ্যান অবলম্বনে মুরারিশীল চরিত্রটি বিশ্লেষণ করো। 4, ভারুদত্ত সাহিত্যের অনন্য সংযোজন মন্তব্যটির আলোকে ভারুদত্ত চরিত্রটি বিশ্লেষণ করো, অথবা দিয়ে আসে হাস্যরসিক ভারুদত্ত চরিত্রটির মূল্যায়ন করো, ভারুদত্ত মুকুন্দ চক্রবর্তীর সবচেয়ে বাস্তব চরিত্র আলোচনা করো। 5 নম্বরের জন্য দেখার পূর্বে এখান থেকে চরিত্র ভিত্তিক প্রশ্নের পাশাপাশি বিষয়বস্তু ভিত্তিক কি ধরনের প্রশ্ন আসে, যদি বিষয়বস্তু ভিত্তিক প্রশ্নের প্রস্তুতি নাও সেক্ষেত্রে যেগুলো দেখে রাখবে, চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে যে হাস্যরসের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, অথবা কালকেতুর ভোজন এবং চণ্ডীর নিকটে পশুগণের দুঃখ নিবেদন অংশ অবলম্বনে হাস্যরস সৃষ্টিতে মুকুন্দরামের কৃতিত্ব বিচার করো। কবি কঙ্কন বস্তুরসের কারবারি ছিলেন না, ছিলেন বাস্তব রসের স্রষ্টা। এই মন্তব্যের আলোকে মুকুন্দরাম চক্রবর্তীর সমাজ চেতনার পরিচয় দাও, অথবা চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড অবলম্বনে মুকুন্দ চক্রবর্তীর সমাজ চেতনার পরিচয় দাও। মুকুন্দরামের কাব্যে দুঃখের কথা থাকলেও তিনি দুঃখবাদী কবি নন, আলোচনা করো। 5 নম্বরের প্রশ্ন হিসাবে আমি পূর্বেই আলোচনা করে রেখেছি। তো এক্ষেত্রে তোমরা মূলত বিগত বছরগুলিতে যে প্রশ্ন এসেছে সেখান থেকে প্র্যাকটিস করবে, টেক্সট থেকে একটু প্র্যাকটিস করতে হবে, লাইন তুলে প্রশ্ন আসে, বিশেষ করে গ্রন্থ উৎপত্তির কারণ বা ফুল্লরার দুঃখ, এই সমস্ত বিষয় কেন্দ্রিক বেশ কিছু প্রশ্ন আসে। এইখানকার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে কিন্তু টেক্সট পড়তে হবে এবং কি কি ধরনের প্রশ্ন আসে তার জন্য আমি আলাদা একটা ভিডিও করেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। মডিউল 3 থেকে অর্থাৎ শাক্ত পদাবলী থেকেও যদি আমরা দুটো প্রশ্ন ভালো করে করি, এই দুটো প্রশ্ন থেকে আমরা অবশ্যই একটি প্রশ্ন কমন পাবো। সেটি হলো শাক্ত পদাবলী সাহিত্যে কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব। এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে, যেমন শাক্ত পদাবলী সাহিত্যে কমলাকান্ত ভট্টাচার্য কোন ধারার শ্রেষ্ঠ কবি, পাঠ্যপদ অবলম্বনে তার কৃতিত্ব আলোচনা করো। অথবা আগমনী বিজয় পর্যায়ের কবি কমলাকান্ত ভট্টাচার্যের শ্রেষ্ঠত্বের বিচার করো। দ্বিতীয়ত, শাক্ত পদাবলী সাহিত্যে আগমনী ও বিজয়া পর্যায়ের পদে যে পারিবারিক ও সমাজ চিত্র প্রকাশিত তা আলোচনা করো। আগমনী ও বিজয়া পর্বের পদে যে বাঙালিয়ানার ছাপ লক্ষ্য করা যায় তা আলোচনা করো। আগমনী বিজয়া পর্বের পদগুলি বাঙালি মাতৃ হৃদয়ের গান আলোচনা করো। পাশাপাশি এখানে আরো একটি প্রশ্ন অবশ্যই করে রাখবে, সেটি হলো রামপ্রসাদ সেন। 3 নম্বর প্রশ্ন হিসাবে এই তিনটে প্রশ্ন কিন্তু অবশ্যই ভালো করে দেখে রাখবে। রামপ্রসাদ সেন খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য, সেটা কিন্তু এখানে লেখা নেই, আমি বলে রাখলাম। পুরাণের শাক্তদেবী শাক্ত পদাবলীতে আসিয়া কল্যাণী জননী রূপ পরিগ্রহ করিয়াছেন। ভক্তের আকুতি পর্যায়ে থেকে রামপ্রসাদের পদ অবলম্বনে এই মন্তব্যটির সার্থকতা বিচার করো। যদি কমলাকান্ত ভট্টাচার্য এবং রামপ্রসাদ সেন এই দুটি ব্যক্তি সম্পর্কে ভালো করে করা হয় তাহলে কিন্তু অন্য প্রশ্ন 15 নম্বরের জন্য দেখার প্রয়োজন হয় না। তবে যারা দেখতে চাও তারা এগুলো দেখে রাখতে পারো। শাক্ত কবি মাত্রই ভক্ত এবং তাদের সব পদেই এক জাতীয় আকুতির প্রকাশ ঘটেছে, আলোচনা করো। ভক্তের আকুতিতে বদ্ধ জীবের ভয়াবহ অবস্থা থেকে মুক্তির আকাঙ্ক্ষা মন্তব্যটির সার্থকতা বিচার করো। অথবা ভক্তের আকুতিতে দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি প্রকাশিত, আলোচনা করো। পাঠ্যপদ থেকে দু ধরনের প্রশ্ন আসতে পারে, একটা হচ্ছে বাৎসল্য রস আগমনী বিজয়া এই পর্যায়ের পদ থেকে আসবে একটা, আরেকটা আসবে ভক্তের আকুতি পর্যায়ের পদ এই অংশ থেকে। তো এখানে আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, তোমাদের যে সিলেবাস রয়েছে সিলেবাসেই কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে কোনগুলো ভক্তের আকুতি পর্যায়ের আর কোনগুলো বাৎসল্য বা আগমনী বিজয়া পর্যায়ের, সেগুলো কিন্তু এখানে নির্দিষ্ট করে বলা রয়েছে। এখান থেকে যে কোনো একটা প্রেক্ষাপট থেকে যদি তোমরা পদগুলো করে রাখো তাহলে অবশ্যই তোমরা কমন পাবে। যদি প্রথম থেকে করো তাহলে 6টা পদ, যদি পরের অংশ থেকে করতে চাও তাহলে 6টা পদ, এভাবে করে রাখতে পারো। এখানে আমি সাজেশনে অবশ্য আলাদা করে রেখেছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কিংবা আমি যেভাবে বললাম সেভাবে করলেও কিন্তু হবে। বাৎসল্য, আগমনী, বিজয়া এই পর্যায়ের বা এই প্রেক্ষাপটের পদ থেকে প্রস্তুতি নিলে নেবে, অথবা ভক্তের আকুতি পর্যায়ের পদ থেকে প্রস্তুতি নিলে নেবে, যে কোনো একটা প্রেক্ষাপট থেকে ভালোভাবে প্রস্তুতি নেবে। আর যদি দুটো প্রেক্ষাপট থেকেই নিতে চাও নিতে পারো, তবে একটা থেকে নিলেই কমন পাওয়া যায়। এই ছিল CC 5-4 এই পত্রের সাজেশন। তোমরা এই সাজেশন ভিত্তিক নোট যদি নিজেরা তৈরি করতে পারো অবশ্যই ভালো, আর যদি নোট সংগ্রহ করতে চাও তাহলে এই সিলেবাস অনুযায়ী, এই সাজেশন অনুযায়ী আমি নোট সম্পূর্ণভাবে সাজিয়ে রেখেছি, যেখানে ছোট প্রশ্নও রয়েছে, সেগুলো সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই সেগুলোকে সংগ্রহ করতে পারবে। এখানে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, অবশ্য তার জন্য একটু ন্যূনতম চার্জ রয়েছে। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।